আছে? কোরআনের প্রত্যেকটি কথা আল্লাহ, আর এই কোরআন আল্লাহ তাআলা তার হাবিবের উপরে নাজিল করেছেন শুধুমাত্র সমাজে অন্ধকার দূর করে শান্তির জন্য, মানুষ যেন আলোর পথে আসতে পারে, জাহান্নাম থেকে জান্নাতি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সব, আমার হাতে আপনারা কি দেখতে পাচ্ছেন বলেন তো? একটু কথা বলতে হবে, কি দেখতে পাচ্ছেন? কোন লেখা আছে? আচ্ছা, আপনাদের সামনে ধরেন এই পাশে লিখে দিলাম আগুন, অপর পৃষ্ঠায় লিখে দিলাম পানি। এক পাশে কি লিখলাম? কথা বলেন। অপর পৃষ্ঠায় পানি। এই যে কাগজে লিখলাম আগুন, পানি। এখন এই লিখিত কাগজে লিখিত আগুন দিয়া কি আগুন লাগানো সম্ভব? কথা বোঝেন নাই মনে হয়, একটু জোরে বলেন, সম্ভব? কাগজে লেখা আছে পানি, এই পানি দিয়া আগুন নিবানো কি সম্ভব? অনুরূপ ভাবে এখানে লেখা আছে পানি, আগুন, পানি দিয়া ডুববেন না, আগুন নিভবে না। কাগজে লিখিত আগুন দিয়ে কিছু পোড়ানো সম্ভব নয়। এটা কি আপনারা বুঝতে পেরেছেন? এখন আসেন, এই যে কোরআন, এই কোরআনের যে কাগজ আছে, পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠায় লেখা আছে, আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? এই পৃষ্ঠায় লেখা আছে, এই লিখিত যেগুলি আয়াত আছে, আল্লাহর কথা আছে, বাক্য আছে।